নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেট আমরা প্রতিনিয়ত তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। আজকে একটা দারুণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সিভিক ভলান্টিয়ার যারা চাকরি করছো, যারা চাকরি করতে চাও, তাদের জন্য কিন্তু দারুণ একটি আপডেট চলে আসছে। কী সে আপডেট, কী বলা হয়েছে, মানে কোথা থেকে মানে নোটিশ প্রকাশ করা হয়েছে, সব তথ্য তোমরা পাবে আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যায় কী সে আপডেট চলে আসছে, কোথা থেকে প্রকাশিত হয়েছে এবং কাদের সুযোগ সুবিধা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, যেমনটা তোমাদের বললাম যে সিভিক রিক্রুটমেন্ট করানো হচ্ছে এবং যারা সিভিককে অলরেডি চাকরি করছো তাদের জন্য কিন্তু খুবই একটি মানে সুসংবাদ আমরা আজকে এই ভিডিওতে বলতে পারি। যেমনটা তোমাদের বললাম, সিভিকদের অবসরকালীন ভাতা বাড়লো 2 লক্ষ টাকা, এটা কিন্তু একটা বড় বিষয়। তো দেখো আমরা এখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ, এখানে পুজোর মুখে civic volunteer, village police volunteer, হোমগার্ডের জন্য সুখবর। রাজ্য কলকাতা পুলিশের অধীনে কর্মরত civic volunteer, village police volunteer ও হোমগার্ডের অবসরকালীন ভাতা বৃদ্ধি করল নবান্ন। 60 বছর পর্যন্ত কর্মজীবনের পর অবসর সময় তাদের টার্মিনাল বেনিফিট 3 লক্ষ টাকা থেকে বাড়িয়ে করা হলো 5 লক্ষ টাকা। মানে তোমরা যে আগে যেটা 3 লক্ষ টাকা ছিল সেটাকে কিন্তু বাড়িয়ে 5 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। ফলে অবসরের সময় তারা একবার থেকে অবসর সময় তারা এবার থেকে 2 লক্ষ টাকা বেশি হাতে পাবেন। এই মর্মে বুধবার এক বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য স্বরাষ্ট্র দপ্তর। তো রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো দেখো আরও বলা হয়েছে, সূত্রে খবর, বুধবার সিভিক ভলান্টিয়ার এবং ভিলেজ পুলিশ ভলান্টিয়ার অবসরকালীন ভাতা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। নবান্ন থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। হোমগার্ডের জন্য এই একই সুবিধা নিশ্চিত করতে বিজ্ঞপ্তি জারি হয় গত জুন মাসে। তো এই যে সুবিধা, এটা কিন্তু হোমগার্ডের আগে প্রকাশ করা হয়েছে, মানে যে 5 লক্ষ টাকা সেটা কিন্তু হোমগার্ডের আগে যে নোটিশে সেটা কিন্তু আগে প্রকাশ করা হয়েছে, পরে কিন্তু সিভিকদের নিয়োগ মানে সিভিকদের যে নোটিশ সেটা প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী 2024 সালের 1 এপ্রিল থেকে যাদের অবসর এই বর্ধিত হারে ভাতা তারাই পাবেন। আগে রাজ্য অর্থ দপ্তর এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছিল। প্রশাসনিক মহলের মত এবার স্বরাষ্ট্র দপ্তরের বিজ্ঞপ্তি জারি করে রাজ্যের ঘোষণাটি বাস্তবায়নের ক্ষেত্রে সিলমোহর দিল। প্রসঙ্গত, কিছুদিন আগে সিভিক ভলান্টিয়ার অব্যাহত বোনাস তোমাদের 5300 টাকা থেকে বাড়িয়ে 6000 টাকা করা হয়েছে। মানে যে বোনাসটা পাওয়া যায় সিভিকদের পুজোর সময় সেখানে 5300 টাকা থেকে 6000 টাকা করা হয়েছে। এরপরও কিন্তু দারুণ একটি আপডেট তোমাদের দিল। আরেকটা কথা বলে রাখি, অনেকেই আমাকে, আমি আগে কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে বলেছেন যে সিভিক ভলান্টিয়ার রিক্রুটমেন্ট হচ্ছে, ঠিক আছে। এখনও কিন্তু আমি বলছি, এখনও কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। আমার বাড়ি বসিরহাট সাব ডিভিশনে, এখানে কিন্তু বিভিন্ন থানায় কিন্তু থেকে রিক্রুটমেন্ট এখনও হচ্ছে। তো যারা তোমরা যে থানায় তার আন্ডারে তোমরা বাস করো না কেন, সেই থানার আন্ডারে কিন্তু তোমরা খোঁজ রাখো, তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। ঠিক আছে, টুকটাক কিন্তু 200-500 করে ভ্যাকান্সি কিন্তু সব জায়গায় আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। প্রায় 14,000 মতো ভ্যাকান্সি টোটাল ওয়েস্ট বেঙ্গলে আছে, যে 14,000 ভ্যাকান্সিতে কিন্তু সিভিক ভলান্টিয়ার রিক্রুটমেন্ট করানো হবে, সেগুলো কিন্তু তলে তলে চালু হয়েছে, কিছুটা নেতামন্ত্রীর হাত দিয়েও হচ্ছে, তো সেটা তোমাদের দিক থেকে তোমরা খেয়াল রাখবে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো, তোমাদের দেখানোর চেষ্টা করবো। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা আমাদের ফেসবুক পেজটাকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেলটাকে দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।